মাত্র তিরিশ টাকা থেকে পেয়ে যাবেন ব্লাউজ। আমাদের এখানে ব্লাউজের স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র তিরিশ টাকা। একদম ব্লাউজের ম্যানুফ্যাকচার করে নিয়ে চলে এসেছে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত ধরনের সুন্দর সুন্দর ব্লাউজ এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ব্রাইডাল ব্লাউজ থেকে শুরু করে প্যাড আইটেমের বিভিন্ন ব্লাউজ পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিরিশ টাকায়।
মাত্র তিরিশ টাকা থেকে? কি বলছেন, এত কম দামে কি করে দিতে পারছেন আপনারা?
তাছাড়া একদম নিজস্ব ম্যানুফ্যাকচার ঘরের ভিডিও আপনারা দেখছেন। তাছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র চল্লিশ টাকা এরকম ধরনের ওড়না, মাত্র চল্লিশ টাকা এরকম কত ধরনের ওড়না আপনারা পেয়ে যাবেন।
তিরিশ টাকা থেকে ওনা
বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন ধরনের কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। একটা খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র চল্লিশ টাকায় এত সুন্দর ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকায়। এরকম সুন্দর কিন্তু স্টোন মোটিভে চলে আসে, একদম ব্র্যান্ডেড থাকছে।
যা হবে টোনাটা ব্র্যান্ডেড হবে তো আজকে।
তাছাড়া এখানে আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা। এরকম ধরনের কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা। দেখুন, যেখানে কিনা এরকম পঁয়ষট্টি টাকায় কিচ্ছু হয় না, সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি টাকাতে এরকম সুন্দর সুন্দর কুর্তি।
আইটেম দেখবো।
যারা মুর্শিদাবাদ সিল্ক পরতে খুব পছন্দ করেন বা ভালোবাসেন কিন্তু টাকার জন্য কিনতে পারছেন, আজকে আপনাদের জন্য মুর্শিদাবাদ সিল্কের কপি নিয়ে চলে এসেছি।
যারা ভিডিওটা
দেখুন কতটা সুন্দর শাড়ি যাচ্ছে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো টাকা, একশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন মুর্শিদাবাদ সিল্কের কপি।
দাম কত? কি বলছেন,
কিন্তু পুরোটা একদম ব্র্যান্ডেড রয়েছে।
ব্র্যান্ডেড হবে তো এটা?
যে প্রাইস বলা হচ্ছে সেই প্রাইসে কিন্তু দেওয়া হবে। যারা ভিডিও দেখে ভাবছেন যে যেটা বলা হচ্ছে সেটা দেওয়া হবে না, তাদের উদ্দেশ্যে বলছি সেই প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন আর এখানে এসে ভিজিট করুন। অবশ্যই বলবো ভিডিওর সাথে থাকুন। প্রচুর বড় স্টকের ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে চলে এসেছি। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, প্রচুর ধরনের ফ্যাসিলিটি আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। নমস্কার, আমি সঙ্গীতা রায়। আজকে চলে এসেছি তনয় টেক্সটাইলের পক্ষ থেকে একটা ভীষণ বড় ভালো একটা ভিডিও নিয়ে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ করবেন না। আমাদের শপটা রয়েছে শান্তিপুর, শান্তিপুর একদম হসপিটাল মোড়ের কাছে। যারা আসতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা ফুললি গাইড করে দেবো। আচ্ছা, আমাদের এখানে অফার গুলো বলে দিচ্ছি। আমাদের এখানে ছাপা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা।
কি বলছেন?
একশো কুড়ি টাকা থাকছে ব্র্যান্ডেড ছাপা শাড়ি আপনারা পেয়ে যাবেন। তাছাড়া তো সিল্কের শাড়ি আপনাদের ফার্স্টে দেখিয়ে দিয়েছি, মাত্র একশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো টোটালি ভিডিওটা হতে চলেছে চ্যালেঞ্জিং প্রাইসে। যারা চাইছেন যে পুজোর আগে স্টক রেডি করতে, তাদের উদ্দেশ্যে বলছি এখন কিন্তু পুজোর মাত্র কয়েকটা মাস হাতে গোনা রয়েছে। এখন থেকে কিন্তু আপনারা স্টক রেডি করতে পারেন, অনেকটা লো প্রাইসে পেয়ে যাবেন আর প্রচুর প্রফিট করতে পারবেন। অবশ্যই তনয় টেক্সটাইলের সঙ্গে যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাইছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে কিন্তু আপনাদের ফুললি গাইড করে দেবো।
আচ্ছা,
আচ্ছা, ফার্স্ট কালেকশন দেখানো শুরু করছি। দেখুন সোনার মধ্যে থাকছে এরকম কিন্তু আপনার ক্যাটলগ পেয়ে যাচ্ছেন, যেমন থাকছে সেম টু সেম চলে আসছে। এটা প্রাইস আছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকায়।
মাত্র
দুশো পঁয়তাল্লিশ টাকা সুন্দর একদম কালেকশন, সফটের মধ্যে থাকছে, গরমের জন্য একদম বলবো পারফেক্ট কালেকশন। দেখুন এই যাচ্ছে শাড়িগুলো একদম সফটের মধ্যে থাকছে, একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা ডেইলি ইউজের জন্য চাইছেন একটু সফট কালেকশন, তাদের জন্য বলবো একদম পারফেক্ট। দেখুন এগুলো কত ধরনের ডিজাইন কালার অপশন রয়েছে, প্রচুর ধরনের ডিজাইন কালার অপশন আপনারা পেয়ে যাবেন। দেখুন এই যাচ্ছে কিন্তু শাড়িগুলো, সমস্ত শাড়ি কিন্তু একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে।
সোনার মধ্যে থাকছে এখানে ব্র্যান্ডেড ছাপা শাড়ি, সমস্ত কিন্তু এ টু জেড আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। সোনা রয়েছে, মালা রয়েছে, মিনু রয়েছে, বন্ধনা রয়েছে, যাবতীয় কালেকশন আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি। আর যারা চাইছেন যে শুধু যাদের হাতে পুঁজি কম, যদি মনে করেন যে শাড়ি নিয়ে বিজনেস করবেন না, শাড়ির প্রাইসটা বেশি, তাদের উদ্দেশ্যে বলছি ব্লাউজ নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন। এখানে ব্লাউজের স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র তিরিশ টাকা, মানে তিরিশ টাকা থেকেও কিন্তু বিজনেসে নামা যায়। তাছাড়া সিওডি ফ্যাসিলিটি থাকছে, আপনার সিওডি তে এক পিস মালও কিনতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে কুর্তি রয়েছে, কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, ওড়না পেয়ে যাবেন মাত্র আর মাত্র চল্লিশ টাকা থেকে। যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখে আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে কতটা লো প্রাইসে তনয় টেক্সটাইল আপনাদেরকে কালেকশন দিচ্ছে। লো প্রাইস বলে কিন্তু এটা ভাববেন না যে একদম কোয়ালিটি খারাপ, কোয়ালিটি কিন্তু একদম বেস্ট রয়েছে। অবশ্যই আপনি এসে ভিজিট করলে জানতে পারবেন। দেখুন এই যাচ্ছে কিন্তু ক্যাটলগটা, এরকম ক্যাটলগের মধ্যে চলে আসবে। আর এই যাচ্ছে কিন্তু শাড়িটা একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন দারুণ সুন্দর কালেকশন। যারা ছাপা নিয়ে বিজনেস করতে চাইছেন, ছাপার কালেকশন নিয়েও বিজনেস করতে পারেন। এখানে তনয় টেক্সটাইলে কিন্তু এ টু জেড আইটেম আপনারা পেয়ে যাবেন। শাড়ি থেকে শুরু করে আপনার মেয়েদের, ছেলেদের যাবতীয় কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা দেখুন এরকম বান্ডিল ওয়াইজ ছাপা চলে আসছে। এই যাচ্ছে কিন্তু বন্ধনার মধ্যে একটা ছাপা দেখিয়ে দিচ্ছি, এরকম যাবে ক্যাটলগটা সেম চলে আসছে, ক্যাটলগ যেরকম রয়েছে সেম চলে আসছে।
সেম সেম চলে আসছে।
আমি খুলে দেখাচ্ছি না এটা। আচ্ছা নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম বান্ডিল ওয়াইজ চলে আসবে, কিন্তু পাঁচ পিসের বান্ডিল যাচ্ছে, এরকম চলে আসছে। কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেরকম কালেকশন পছন্দ সে কিন্তু সেরকম কালেকশন কিনতে পারেন। প্রাইস আছে মাত্র মাত্র একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা যা স্টার্টিং প্রাইস বলেছিলাম, এরকম একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইসের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা মিনুর মধ্যে দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন এই যাচ্ছে কিন্তু মিনুর মধ্যে, এই যাচ্ছে কিন্তু ক্যাটলগটা, ক্যাটলগ যেরকম রয়েছে সেম চলে আসবে। শাড়ি একটা দেখিয়ে দিচ্ছি, সমস্ত কালেকশন কিন্তু একদম বেস্ট কোয়ালিটির মধ্যে অ্যাভেলেবেল থাকবে। দেখুন বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে, ডেইলি ইউজের জন্য একদম পারফেক্ট কালেকশন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে শাড়িটা, ক্যাটলগ যে কটা থাকছে সমস্ত কিছুর ক্যাটলগ দেখিয়ে দিচ্ছি, সেম চলে আসবে। যারা বান্ডিল ওয়াইজ কিনবেন বা যারা বাল্কে ডিল করবেন তাদের জন্য কিন্তু প্রাইস যেটা বলা হচ্ছে তার থেকেও কমে দিয়ে দেবো আমরা। দেখুন এটা হচ্ছে মিনুর মধ্যে, লো প্রাইসে শাড়ি কিনতে চাইলে আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এই যাচ্ছে কিন্তু শাড়িগুলো, দেখুন কত সুন্দর সুন্দর ছাপা শাড়ি চলে আসছে, প্রচুর প্রচুর রয়েছে।
একদম, মানে প্রচুর ভ্যারিয়েশন আজকে রয়েছে।
আচ্ছা এবার একটু সিল্কের কালেকশন দেখিয়ে দিচ্ছি। সিল্কের স্টার্টিং প্রাইস তো বলেই দিয়েছিলাম যে মাত্র একশো চল্লিশ টাকা, আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা পেয়ে যাবেন। লো প্রাইস থেকে শুরু করে আপ টু বিভিন্ন রেঞ্জে রয়েছে, যার যেরকম পছন্দ সে কিন্তু সেরকমটাই নিতে পারেন। আচ্ছা দেখুন একদম যারা আসতে অসুবিধা হচ্ছে তারা কিন্তু সিওডির মাধ্যমেও নিতে পারেন।
বাড়ির জন্য কেনাকাটা করা কি পসিবল আপনাদের এখান থেকে?
তাছাড়া যেহেতু এখন বিয়ের সিজন যাচ্ছে, বিয়ের জন্য মানে কনের জন্য কালেকশনও কিন্তু কিনতে পারবেন, কম্বো সেট এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এরকম যাচ্ছে কিন্তু জাল ডিজাইনের মধ্যে থাকবে টোটালি শাড়িটা। এই যাচ্ছে শাড়িটা, এগুলো কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দারুণ সুন্দর একটা কালারের মধ্যে চলে আসছে, ব্লাউজ পিস কিন্তু মোস্ট অ্যাভেলেবেল থাকছে। অল ওভার কাজের মধ্যে হবে, এই যাচ্ছে অল ওভার কাজটা, আর এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা, একদম পিওর কোয়ালিটি সিল্ক যাকে বলে সেরকম সিল্ক কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে কিন্তু শাড়িটা পিঙ্ক, পিঙ্কের মধ্যে চলে আসে। প্রাইস থাকছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা অ্যাভেলেবল মধ্যে পেয়ে যাচ্ছেন।
এত কম দামে দিচ্ছেন কিভাবে আপনারা?
আমাদের একদম ম্যানুফ্যাকচার ঘর রয়েছে বলেই কিন্তু আমরা এতটা লো প্রাইসে দিতে পারছি। অবশ্যই আপনারা এখানে এসে ভিজিট করুন, দাম কোয়ালিটি সমস্ত কিন্তু যাচাই করে কিনতে পারবেন। এই যাচ্ছে কিন্তু শাড়ি, একদম সামনে পুজো রয়েছে, আমাদের রথ উৎসব রয়েছে, যারা চাইছেন যে একটুখানি নিজেদের বিজনেস করতে, তারা বলবো এই সুযোগটা আর হাতছাড়া করবেন না।
সামনে পুজো রয়েছে কিন্তু অনেকে চাইবে একদম
এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এটারও কিন্তু ব্লাউজ পিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আরেকটা সিল্কের শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু সিল্কটা, এই যাবে সিল্কটা, ক্যাটালগ যেরকম রয়েছে সেম টু সেম চলে আসছে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে থাকছে। কোয়ালিটি নিয়ে কিন্তু তনয় টেক্সটাইল কখনোই নাইনসাফি করে না, কোয়ালিটি কিন্তু একদম বেস্ট যাবে, সমস্ত কালেকশনের কোয়ালিটি একদম বেস্ট যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটির মধ্যে চলে আসবে, অনলি যাচ্ছে টু ফিফটি।
অল ওভার এরকম কাজের
আচ্ছা, নেক্সট আরেকটা সিল্কের শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে শাড়িটা, পুরো টোটালি শাড়িটা কিন্তু জরি ওয়ার্কের মধ্যে চলে আসবে, পুরো এরকম যাচ্ছে জরির কাজের মধ্যে দিয়ে। দেখুন অল ওভার যাচ্ছে। যারা চাইছেন এখন সিল্কের শাড়ি পরতে কিন্তু সবাই একটু বেশি পছন্দ করে, যে কোনো বিয়ে বাড়িতে পরে গেলে কিন্তু অনেকটা গর্জিয়াস একটা লুক দেয়। তাছাড়া তনয় টেক্সটাইল থেকে কিন্তু এক পিস শাড়ি আপনারা বাড়িতে বসেও পেয়ে যাবেন। অনেক দিদিভাইরা ভিডিও দেখেন কিন্তু অনেক জায়গা থেকে এক পিস শাড়ি পান না। আজকে টোটালি ভিডিওটা কিন্তু সবার জন্য, সকলের জন্য, এক পিস শাড়িও কিনতে পারবেন, সকলের জন্য থাকছে ভিডিওটা।
এক পিস শাড়ি কেনা যাবে, সেক্ষেত্রে কি সিওডি থাকছে আপনাদের?
সিওডি ফ্যাসিলিটিতেও আপনারা এক পিস শাড়ি পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে এক পিস শাড়ি কিনতে পারছেন।
কি বলছেন?
দেখুন এই যাচ্ছে নেক্সট শাড়িটা, যেরকম ক্যাটালগ যাচ্ছে সেম চলে আসছে। দারুণ সুন্দর কালেকশনটা দেখুন, একদম পিওর কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে, পিওর কোয়ালিটির মধ্যে চলে আসছে। এই যাচ্ছে শাড়িটা, দারুণ সুন্দর কালারের মধ্যে দিয়ে। আর যে কটা কালেকশন দেখাচ্ছি সমস্ত কালেকশনের কিন্তু পনেরো কুড়িটা কালার আপনারা সবসময়ের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পনেরো কুড়িটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, নেক্সট আরেকটা সিল্কের শাড়ি দেখাচ্ছি। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা, প্রচুর ধরনের সিল্কের কালেকশন এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন এই যাবে কিন্তু শাড়িটা, যেরকম ক্যাটালগ রয়েছে সেম ওয়াইজ চলে আসবে। এই যাচ্ছে লুকটা, অল ওভার লুকটা যাবে এরকম। এই যে দারুণ সুন্দর একটা শাড়ি, বিভিন্ন কালার অপশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যাচ্ছে শাড়িটা। নেক্সট আরেকটা সিল্কের শাড়ি দেখাচ্ছি, ইয়েলোর মধ্যে যাচ্ছে, এই যাবে শাড়িটা। তাছাড়া কিন্তু সিল্কের শাড়ি নয়, আমাদের এখানে জামদানি রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, আপনারা সমস্ত কালেকশন পেয়ে যাবেন।
সেগুলো আমরা দেখে নেবো কিন্তু এবার একটু আমরা।
একদম ভিডিওটার সাথে থাকুন, আমি সমস্ত কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যাচ্ছে শাড়িটা, একদম দারুণ সুন্দর কোয়ালিটির মধ্যে চলে আসবে। একশো চল্লিশ থেকে স্টার্টিং প্রাইস আছে, আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখুন এরপরে দেখিয়ে দিচ্ছি মোস্ট ডিমান্ডে চলছে মোরাল সিল্ক পেয়ে যাচ্ছেন, যেরকম ক্যাটালগ রয়েছে সেম চলে আসছে, একদম মাত্র আর মাত্র তিনশো সত্তর টাকা।
এটা রেপ্লিকা যেগুলো বলা হচ্ছে কিন্তু এখন একদম
কোথায় কত দিচ্ছে আজকে কিন্তু তনয় টেক্সটাইল আপনাদেরকে দিয়ে দেবে মাত্র আর মাত্র তিনশো সত্তর টাকা।
রেপ্লিকা মাত্র তিনশো সত্তর টাকায়।
দেখুন মাত্র তিনশো সত্তর টাকা। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, দারুণ সুন্দর কালারের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র তিনশো সত্তর টাকা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট আরেকটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, একটা আলাদা কালারের মধ্যে থাকছে। এই যাচ্ছে কিন্তু শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা একদম, এই যাবে, দারুণ সুন্দর কোয়ালিটি হচ্ছে, একদম সফটের মধ্যে।
এটা
দেখতেই পাচ্ছেন কতটা সফট কোয়ালিটির মধ্যে আছে। যারা সিল্কের শাড়ি পরতে ভালোবাসেন কিন্তু পরতে ভয় পান তাদের জন্য বলবো এগুলো কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন আপনারা, একদম ইজিলি ক্যারি করতে পারছেন। প্রচুর কালার অপশন থাকছে, কালার অপশন প্রচুর পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যাচ্ছে কত ধরনের ডিজাইন অ্যাভেলেবল রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি মালবেরি, যেটা খুব ডিমান্ডে চলেছিল। দেখুন এই মালবেরি চলে আসছে কিন্তু মাত্র আর মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা, একদম সফটের মধ্যে পিওর কোয়ালিটির মালবেরি চলে আসছে। মালবেরি অনেক অনেক প্রাইসে দেয়, কিন্তু এটা একদম বেস্ট কোয়ালিটির মালবেরি থাকছে। আচ্ছা, আমাদের এখানে কাতানের স্টার্টিং প্রাইস আছে মাত্র ছশো সত্তর টাকা, মাত্র ছশো সত্তর টাকার মধ্যে কাতানের শাড়ি পেয়ে যাচ্ছে। দেখুন এই যাচ্ছে শাড়িগুলো কিন্তু কনের জন্য একদম পারফেক্ট একটা রেড কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে শাড়িটা অল ওভার কাজের মধ্যে চলে আসছে, ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এখানে প্রচুর ধরনের ডিজাইন থাকছে, প্রচুর ধরনের ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রচুর ধরনের কালারও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। বিয়ের যাবতীয় কালেকশন এখান থেকে পেয়ে যাচ্ছেন, কনের কালেকশন, তাছাড়া এখানে বরের পাঞ্জাবি পেয়ে যাবেন আপনার, তত্ত্ব সাজানো থেকে শুরু করে গায়ে হলুদ যাবতীয় কালেকশন একটা কম্বো সেট আপনাদের করে দেবো, যেখানে কিন্তু একদম লো প্রাইসে আপনারা কম্বো পেয়ে যাচ্ছেন। দেখুন এদিকে দেখিয়ে যাচ্ছি, এদিকেও থাকছে কিন্তু শাড়ির প্রচুর কালেকশন, আপনার বেনারসির প্রচুর কালেকশন পেয়ে যাবেন, প্রচুর ডিজাইনও অ্যাভেলেবেল থাকছে। দেখুন এটা আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, মানে কত ধরনের ডিজাইন লাগবে সমস্ত ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে ব্লাউজের কালেকশন। ব্লাউজের স্টার্টিং প্রাইস বলেছিলাম মাত্র মাত্র তিরিশ টাকা থেকে। আপনারা বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ সমস্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
স্টক তো হিউজ রয়েছে, দেখতেই পাচ্ছি আমাদের এখানে একদম।
একদম ডেলি ইউজের ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র তিরিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। আচ্ছা, এদিকে কত ধরনের ব্লাউজের কালেকশন রয়েছে দেখুন, এরকম ব্লাউজ তো দেখতেই পাচ্ছেন, ব্লাউজের অফুরন্ত ভান্ডার এখানে রয়েছে।
দামটা কম করে আরেকবার বলে দেবেন কাস্টমারদের।
ব্লাউজের একদম ম্যানুফ্যাকচার করে আপনারা ভিডিও দেখছেন, তো প্রাইসটা কিন্তু একদমই লো প্রাইসে থাকবে। অন্যান্য দোকানে যেরকম প্রাইস থাকছে তার থেকে অন্তত দু টাকা হলেও কিন্তু তনয় টেক্সটাইল আপনারা কম পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখে দিচ্ছি জামদানি ব্লাউজ পেয়ে যাচ্ছেন, এরকম ধরনের জামদানি ব্লাউজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যাচ্ছে কিন্তু ব্লাউজ গুলো, ব্লাউজের প্রচুর কালেকশন থাকছে এদিকে, ব্লাউজের প্রচুর কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রচুর টাইপস রয়েছে ব্লাউজের আজকে এখানে।
দেখুন বোথ নেকের মধ্যে থাকছে সুতির ব্লাউজ পেয়ে যাবেন, একদম পিওর কটনের থাকছে।
জানতে হলে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অবশ্যই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদেরকে ফুল ডিটেলস জানিয়ে দেবো। দেখুন এরকম বোথ নেকের মধ্যে থাকছে পিওর কটনের মধ্যে। আচ্ছা, এদিকে দেখিয়ে দিচ্ছি বেনারসি ব্লাউজ পাচ্ছেন, একদম রেডি করা বেনারসি ব্লাউজ। যারা সময়ের অভাবে ব্লাউজ বানাতে পারছেন না তাদের জন্য বলবো কিন্তু এগুলো একদম আপনারা প্রচুর ধরনের ডিজাইন এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেরকম ডিজাইন লাগবে সেরকম কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারছেন। আচ্ছা, এদিকে দেখুন কত সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে। এই যাচ্ছে কিন্তু ব্লাউজ গুলো, দারুণ সুন্দর কালেকশন থাকছে, বোথ নেকের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার।
ওয়াও,
ব্লাউজ দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কালেকশন, একদম দারুণ সুন্দর সুন্দর ব্লাউজ পেয়ে যাচ্ছেন। ব্লাউজের জগতের এ টু জেড আইটেম আপনারা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এ টু জেড আইটেম এখান থেকে রয়েছে। এটা বেনারসি কাজের মধ্যে চলে আসছে, দারুণ সুন্দর সুন্দর প্যাড আইটেমের ব্লাউজ আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এটা স্লিভলেস এর মধ্যে থাকছে, খুব সুন্দর সুন্দর ব্লাউজ থাকছে, বিভিন্ন কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি আরেকবার করে বলে দিচ্ছি, আমাদের এখানে ব্লাউজের স্টার্টিং প্রাইস আছে মাত্র ত্রিশ টাকা, ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা।
তাছাড়া সিল্কের শাড়ি থাকছে মাত্র একশো চল্লিশ টাকা। শাড়ির সাথে ব্লাউজ এখান থেকে ম্যাচিং করে কিনতে পারবেন। দেখুন এরকম হাকোবা ব্যাকলেসের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। মানে ব্লাউজের প্রচুর ধরনের কালেকশন থাকছে।
আপনারা কি নাইটি রাখছেন এখানে আজকে? আপনারা
এখানে নাইটিও রয়েছে। দেখুন এখানে ব্লাউজের আরো প্রচুর কালেকশন রয়েছে, কত সুন্দর সুন্দর কালেকশন থাকছে। সমস্ত কালেকশন কিন্তু একটা ভিডিওতে কখনোই দেখানো পসিবল না।
ভ্যারাইটিস প্রচুর আছে দেখা যাচ্ছে বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে, জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন।
আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি নাইটির কালেকশন। নাইটিরও প্রচুর কালেকশন থাকছে। এই যাচ্ছে কিন্তু নাইটির collection. Starting price, nighty starting price পঁচানব্বই। আচ্ছা, নাইটির স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র পঁচানব্বই টাকা। দেখুন মাত্র পঁচানব্বই টাকা ব্র্যান্ডেড নাইটিও আপনারা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর ধরনের নাইটির কালেকশন রয়েছে। এরকম বান্ডিল ওয়াইজ চলে আসবে, বান্ডিলে কিন্তু চার পিসের কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। চার পিসের কালার অপশন কিন্তু থাকছে। এই যাচ্ছে কিন্তু নাইটি গুলো, দেখুন কত সুন্দর সুন্দর নাইটি রয়েছে। এরপরে কিন্তু আমি শাড়ি, জামদানি শাড়ি দেখিয়ে দেবো, হ্যান্ডলুম শাড়ি রয়েছে আমাদের। তাছাড়া কিন্তু আমি কুর্তি দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটার সাথে থাকুন। দেখুন এরকম সুন্দর সুন্দর নাইটি চলে আসছে, একদম লো থেকে লো প্রাইসে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি কয়েকটা কুর্তির কালেকশন। এরকম ধরনের ড্রেস কিন্তু অ্যাভেলেবেল থাকছে। দেখুন এরকম ধরনের সুন্দর ড্রেস থাকছে।
স্টার্টিং প্রাইস কি ছিল আপনাদের কুর্তি আজকে?
কুর্তির স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা। এটা কিন্তু এটা কিন্তু একদম লং ঘেরের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়েছেন।
মাত্র
দারুণ সুন্দর একটা কালেকশন। আচ্ছা, ওয়ান পিসও এখান থেকে অ্যাভেলেবেল থাকছে। এরকম সুন্দর সুন্দর ওয়ান পিস এখান থেকে লো থেকে লো প্রাইসে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া কুর্তির বিভিন্ন ভ্যারাইটি কালেকশন রয়েছে। আর একটা কুর্তির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু কুর্তির কালেকশন। যারা আরো কালেকশন দেখতে চাইছেন একটু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করলে কিন্তু আমরা কালেকশন দেখিয়ে দেবো। একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আরো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। নেক্সট একটা কুর্তির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এরকম এই যাচ্ছে কুর্তি, স্টার্টিং প্রাইস আছে মাত্র পঁয়ষট্টি টাকা, আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অবশ্যই বলবো একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এরপরে চলে আসুন, আমরা দেখিয়ে দিচ্ছি জামদানির কালেকশন। জামদানির প্রচুর কালেকশন থাকছে।
কি রয়েছে আপনাদের কাছে?
একশো সত্তর টাকা যাচ্ছে জামদানির স্টার্টিং প্রাইস, মাত্র একশো সত্তর টাকা যাবে স্টার্টিং প্রাইস।
মাত্র
তারপরে বিভিন্ন রেঞ্জে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর জামদানি কালেকশন রয়েছে, বিভিন্ন জামদানি ডিজাইনার জামদানি আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে কিন্তু জামদানি, হার্ড জামদানি থেকে শুরু করে সফট জামদানির বিভিন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো সত্তর টাকায় কি করে দিচ্ছেন এত কম দামে আপনারা?
একদম মাত্র একশো সত্তর টাকা আপ টু বিভিন্ন রেঞ্জে অ্যাভেলেবেল থাকছে।
এত কম দামে?
বক্সের মধ্যে আপনারা ছাপার শাড়ি পেয়ে যাবেন, এগুলো কিন্তু যে কাউকে বিয়েতে গিফট করতে পারবেন। এরপরে এদিকটা দেখিয়ে দিচ্ছি কিন্তু হ্যান্ডলুমের শাড়ি, হ্যান্ডলুমের প্রচুর স্টক রয়েছে। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি একশো চল্লিশ টাকা যাচ্ছে আমাদের হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস, একশো চল্লিশ টাকা। ফার্স্টে আছে কিন্তু খাদি আইটেমের মধ্যে ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আপনাদের হ্যান্ডলুমের সমস্ত কালেকশনের কিন্তু ব্লাউজ পিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে কিন্তু পুরো গুটি কাজের মধ্যে দিয়ে পুরো অল ওভার শাড়িটা কিন্তু হাতে স্টিচ করা থাকছে, কোনোটা কিন্তু একদম প্রিন্টেড না। দারুণ সুন্দর কালেকশন।
কাস্টমারদের জন্য অ্যাড্রেসটা একবার বলে দেবেন কোথায় রয়েছে আপনাদের।
আমাদের শপটা রয়েছে শান্তিপুর। আপনারা যারা আসতে চাইছেন শিয়ালদা থেকে শিয়ালদা টু শান্তিপুরগামী ট্রেন ধরবেন, শান্তিপুর লাস্ট স্টপ রয়েছে। আপনারা শান্তিপুর স্টেশন এসে আমাদেরকে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা ফুললি গাইড করে নেবো। তাছাড়া যদি স্টেশন এসে যে কোনো টোটোওয়ালাকে বলেন যে হসপিটাল মোড় যাবো তনয় টেক্সটাইল, তাহলে কিন্তু নিয়ে চলে আসবে। আচ্ছা, নেক্সট একটা দেখেছি খুব সুন্দর একটা কালেকশন অল ওভার যাচ্ছে এরকম প্রিন্টের উপরে, একদম লো প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে কিন্তু শাড়িগুলো, দেখুন হ্যান্ডলুমের এখানে প্রচুর ধরনের কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। যারা যেটা নিতে চাইছেন এক পিস শাড়ি পাচ্ছেন, লুটে নিন। এরকম ধরনের ভিডিও, এরকম অফারে কিন্তু আপনারা পাবেন না। আর যেসব দাদা ভাইরা বাড়িতে বসে আছেন, বিজনেস করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলছি পুজোর মাত্র হাতে গোনার কয়েকটা মাস বাকি রয়েছে, অবশ্যই এখন থেকে বিজনেসের হালটা ধরার জন্য কিন্তু আপনারা এখান থেকে কালেকশন নিতে থাকুন। আচ্ছা, এদিকে সব জামদানি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন সব জামদানি কত সুন্দর সুন্দর কালেকশন এখান থেকে অ্যাভেলেবল রয়েছে, কালার অপশন পেয়ে যাচ্ছেন।
আপনি কিছু রেটটা বলে দেবেন।
জামদানির স্টার্টিং প্রাইস ছিল মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা থেকে বিভিন্ন রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এদিকে আছে হ্যান্ডলুমের শাড়ি, এদিকে যাবে কিন্তু ছেলেদের জিন্স রয়েছে, এদিকটা আছে কিন্তু পাঞ্জাবির কালেকশন। আপনারা বলেছিলাম ফার্স্টে যে বিয়ের যাবতীয় কালেকশন এখানে কিনতে পারবেন। দেখুন বরের এরকম সেট পেয়ে যাবেন, বরের এরকম পাঞ্জাবি সেট কিন্তু অ্যাভেলেবেল থাকছে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন অ্যাভেলেবেল থাকছে, দারুণ সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। পাঞ্জাবির এ টু জেড আইটেম রয়েছে, একদম দারুণ সুন্দর ডিজাইনের থেকে শুরু করে যারা চাইছেন একটু হালকা লাইট ওয়েটের মধ্যে তাও পেয়ে যাচ্ছেন। গামছা পেয়ে যাচ্ছেন এখান থেকে, মানে কি নেই তনয় টেক্সটাইল মানে কিন্তু সমস্ত কিছু, সমস্ত কালেকশন একই ছাদের তলায়। দেখুন এরকম ধরনের তাঁতের শাড়ি রয়েছে, আপনার শান্তিপুরের ভিডিও দেখছেন, শান্তিপুরের তাঁতের শাড়ি পেয়ে যাবেন। এদিকে আছে কিন্তু পেটিকোট রয়েছে, এখান থেকে পেটিকোট অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, পেটিকোট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এদিকটা দেখিয়ে দিচ্ছি আমি,
একদম তাদের সাথে স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের কাছে?
তাঁতের শাড়ির স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
মাত্র একশো নব্বই টাকা থেকে।
ভিডিওটা কিন্তু প্রচুর বড় হয়ে গেছে বলে আমরা আর কালেকশন দেখাচ্ছি না। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভিজিট করে চলে আসুন। আর একটা লাস্ট কালেকশন দেখিয়ে দেবো, একটু তসর না দেখালেই না, তসরের কালেকশন একটা দেখিয়ে দিচ্ছি।
একদম।
অবশ্যই বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভিডিও কল করলে আমরা আরো কালেকশন দেখিয়ে দেবো। আর অবশ্যই তো এসে এখানে ভিজিট করলে কালেকশন আপনারা দেখতেই পারবেন। তিনশো পঞ্চাশ টাকা আছে তসরের স্টার্টিং প্রাইস, মাত্র আর মাত্র থ্রি ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন তসরের কালেকশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা ভিডিওর সাথে ছিলেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা একটু শেয়ার করতে থাকবেন, পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর অবশ্যই একটা রিয়াক্ট দিয়ে যাবেন। আর তনয় টেক্সটাইলে কিন্তু ভিজিট করতে ভুলবেন না। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।